আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যে ওই কি বলে বিশ্ববিদ্যালয়ে ওখানে কি ড্রেস পরবে একজন রিক্সা থামিয়ে জিজ্ঞেস করছে, এগুলো তো সবই উগ্রবাদিতার লক্ষণ, এটা হতে পারে না। এবং এই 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 সমস্ত বিষয়গুলো আজকে সরকার এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। কোনোভাবেই যেন জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে না উঠতে পারে আমাদের অগ্রগতির পথে, আমাদের আধুনিক অগ্রগতি এবং উন্নয়নের পথে কোনো মানে অশুভ শক্তির যাতে উদয় না হয় সেটা দেখতে হবে। দেশের উন্নয়ন অগ্রগতি সহ সকল ক্ষেত্রে নারীরা পুরুষের পাশাপাশি অগ্রণী ভূমিকা পালন করছেন। শিক্ষাক্ষেত্রেও নারীরা যে অগ্রগামিতা দেখাচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয়। বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নারীরা ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন অগ্রণী ভূমিকার অধিকারী। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ষোলো বছরের দুর্বার আন্দোলনে বিএনপি এবং সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের নারী নেতাকর্মী সমর্থকদের ছিল অনন্য অদম্য ভূমিকা। জুলাই গণ অভ্যুত্থানেও আমরা দেখেছি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে দেশের মা বোনেরাও রাজপথে নেমে এসে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
জি আপা, আসসালামু আলাইকুম।
মায়েরা তাদের সন্তানদের জন্য পানি ও খাবার নিয়ে রাজপথে নেমেছিলেন, আর মেয়েরা তাদের সাহসী স্লোগানে মুখর করে তুলেছিলেন রক্তস্নাত রাজপথ।
এই যে আপা শেষ হয়ে গেছে, নামবো, এখনই নামবো। হ্যাঁ আপা, জি জি আপা। হ্যাঁ আপা চলে আসতেছে, শেষ হয়ে গেছে আপা।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীর প্রীতিলতা ওয়াদ্দেদার ও মহান মুক্তিযুদ্ধের কাকন বিবি ও তারামন বিবি সহ সকল গণতান্ত্রিক ও ন্যায়সঙ্গত আন্দোলন শহীদ ও ত্যাগী সকল সংগ্রামী নারীদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি।